আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের অনেকেরই জানার একটা আগ্রহ ছিল যে বাসাবাড়িতে আপনারা তেলাপোকা তারপরে পিঁপড়ার জ্বালায় অতিষ্ঠ হয়ে আছেন, এর জন্য আসলে খুব ভালো মানের কোনো প্রোডাক্ট আছে কি না। আমি আপনাদের সামনে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটার নাম হচ্ছে কক্সিড। এটা হচ্ছে মশা, মাছি, তেলাপোকা, পিঁপড়া, ডাই এগুলোর জন্য খুবই ভালো কাজ করে। তেলাপোকার জন্য যদি বলি, আপনারা 2 থেকে 3 লিটার পানির মধ্যে এই যে 25 গ্রামের একটা কক্সিড ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনার বাসা 6 মাস ন্যূনতম, কমপক্ষে 6 মাস তেলাপোকা মুক্ত থাকবে, উপরে 1 বছরেরও বেশি যাইতে পারে, ঠিক আছে? আচ্ছা, আর মাছি এবং মশার জন্য আপনারা ব্যবহার করতে পারেন, তবে মশার জন্য চেষ্টা করবেন মশা সাধারণত যেসব জায়গায় ডিম দেয়, অর্থাৎ আপনার বাসা বাড়ির চারপাশে জঙ্গলে বা যেখানে পানি জমে থাকে, এই সব জায়গাগুলোতে স্প্রে করে দিবেন, তাহলে মশার জন্য ভালো ফলাফল পাবেন। আর মাছির জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে গোয়াল ঘরে গরু থাকলে সেখানে হচ্ছে মাছি খুব জ্বালাতন করে, আপনারা সে মাছির জন্য ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন সরাসরি গরুর গায়ে ব্যবহার না করার জন্য। আর ব্যবহারের সময়